একদিন বিকেলে দোকানে বসে হিসাব লিখছিল ইমরান। হঠাৎ দরজার সামনে ছায়া পড়ল। উঠে তাকাতেই দেখল এক বৃদ্ধা ক্লান্ত মুখে, হাতে লাঠি, আর পাশে দাঁড়িয়ে এক তরুণী যার মুখ ঢেকে রাখা পাতলা ওড়নায়। ইমরান দ্রুত এগিয়ে গেল, মা, আপনি কেমন আছেন? কিছু লাগবে? বৃদ্ধা কাঁপা গলায় বলল, বাবা, এটা আমার মেয়ে সুমাইয়া। আমার স্বামী মারা গেছে অনেক আগে। অনেক কষ্টে এই মেয়েকে বড় করলাম। অনেক কষ্ট করে তার একটা বিয়ে ঠিক হল, কিন্তু ছেলেপক্ষ অনেক টাকা দাবি করে বসল। কোনো উপায় না পেয়ে আমার জমানো টাকা এবং বসতবাড়ির ভিটা বিক্রি করে সেই টাকা দিয়ে মেয়ের বিয়ে দিলাম। কিন্তু দুই মাসের মাথায় সেই ছেলে আমার মেয়েকে তালাক দিল। বলে আমার মেয়ের নাকি রোগ আছে। এখন আমার যাওয়ার কোনো জায়গা নেই। একজনের বাড়িতে আশ্রয় নিয়েছিলাম, আজ সেও আমাদের তাড়িয়ে দিয়েছে। বৃদ্ধার কণ্ঠ কাঁপছিল, চোখ ভিজে গিয়েছিল। তারপর সে কাঁপা হাতে মেয়ের মাথায় হাত রেখে বলল, আমি বৃদ্ধ মানুষ, কয়দিনই বা বাঁচব বাবা, কিন্তু আমার মেয়ের কি হবে? আমি ওকে তোমার হাতে তুলে দিতে চাই। আমি তোমার কথা অনেক শুনেছি। মানুষ বলে তুমি আল্লাহভীরু, ন্যায়পরায়ণ। আমার মনে হয়েছে তুমি একমাত্র আমার মেয়ের দায়িত্ব নিতে পারবে। তুমি আমাকে ফিরিয়ে দিও না বাবা। এই বলে বৃদ্ধা হাউমাউ করে কান্না করতে শুরু করল। সুমাইয়া চুপ করে দাঁড়িয়ে চোখের জল পড়ছে, কিন্তু একটা শব্দও করছে না। ইমরান কিছুক্ষণ নীরব থাকল। মেয়েটির দিকে তাকাল, মলিন মুখ, চোখে ভয়। তার মনে পড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যে বিধবা বা অসহায় নারীর দায়িত্ব নেয় সে যেন আল্লাহর পথে যুদ্ধ করা মুজাহিদ। সাহিহ বুখারী। তার বুকের ভেতর এক অদ্ভুত ভার তৈরি হল। সে বুঝতে পারল এ দৃশ্য শুধু দয়া নয়, এটা আল্লাহর পরীক্ষা। সে বৃদ্ধাকে কিছু টাকা দিল, বলল, আপনারা আজ এই টাকা নিন, খাবার কিনুন, কাল সকালে আসুন, আমি কিছু ব্যবস্থা করি ইনশাল্লাহ। বৃদ্ধা কাঁপা হাতে দোয়া করল, আল্লাহ তোমাকে ন্যায় বিচার করার শক্তি দিক বাবা। রাতে বাড়ি ফিরে ইমরান খাওয়ার সময় কিছুই খেতে পারল না। আয়েশা জিজ্ঞেস করল, ইমরান, আজ তোমার মুখটা এমন কেমন লাগছে? ইমরান দীর্ঘশ্বাস ফেলে সব বলল, বৃদ্ধার কথা, সুমাইয়ার কাহিনী, তার অসহায় চোখের দৃষ্টি। কিছুক্ষণ নীরব থেকে বলল, আয়েশা, আমি ভাবছি যদি আমি সেই মেয়েকে আশ্রয় দিই, নিকাহের মাধ্যমে তাকে সম্মানিত আশ্রয় দিই, তাহলে হয়তো তার জীবনটা বাঁচবে। আয়েশা নরম গলায় বলল, ইমরান, তুমি সবসময় সিদ্ধান্ত নাও আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি এটা সত্যিই দায়িত্বের জায়গা থেকে হয়, তবে আমি বাধা হব না। এই সময় হামিদা এসে বলল, আমি তো জানি আমরা দুজনেই আল্লাহর রহমতে ভালো আছি। আজ যদি কারো কষ্ট কমাতে তোমার হাতকে আল্লাহ বেছে নেন, তবে সেটা তো আমাদের জন্য সওয়াব।
ইমরান অবাক হয়ে দুজনের দিকে তাকায়, তার চোখে জল এসে যায়। তোমরা সত্যিই আল্লাহ ভীরু নারী, তোমাদের মতো স্ত্রী থাকলে পুরুষ পথ হারায় না। আয়েশা মৃদু হেসে বলল, আমরা জানি আল্লাহ চারটে বিয়ের অনুমতি দিয়েছেন দায়িত্বের জন্য, কামনার জন্য নয়। তুমি যদি ন্যায়ের ভার নিতে পারো, তবে আল্লাহ তোমার হাতেই দান রাখবেন। পরদিন সকালে মসজিদের ইমাম সাহেবের উপস্থিতিতে ইমরান ও সুমাইয়ার নিকাহ সম্পন্ন হল। ছোট্ট আয়োজনে, খুব শান্তভাবে। ইমাম সাহেব বললেন, এই নিকাহ এক অসহায় প্রাণের ইজ্জত রক্ষা করছে। যারা ন্যায় করে আল্লাহ তাদের রিজিক ও মান বাড়িয়ে দেন। নিকাহের সময় আয়েশা ও হামিদা একপাশে বসেছিল, তাদের মুখে হাসি, চোখে জল। নিকাহ শেষে আয়েশা সুমাইয়ার কাছে গিয়ে বলল, তুমি আমাদের বোন, আমাদের ঘর তোমারও ঘর, তুমি এসেছ আল্লাহর রহমত হয়ে। সুমাইয়া কাঁপা গলায় বলল, আপা, আমি ভয় পাচ্ছি, আপনাদের ভালোবাসা যেন আমার জন্য না কমে। আয়েশা তার হাত ধরে বলল, ভালোবাসা ভাগ হয় না বোন, বরং সেটা আরও বাড়ে। রাতের গভীরে ইমরান সেজদায় পড়ে কাঁদছে, হে আল্লাহ, আমি জানি এই নিকাহ দায়িত্বের, আমি যেন কখনো অন্যায় না করি, যেন প্রতিটি স্ত্রীর সাথে ন্যায়ের আচরণ করতে পারি, আমার সংসার যেন তোমার রহমতে ভরে ওঠে। চাঁদের আলোয় তিনজন নারী এক ঘরে নামাজ পড়ছে, আর দূরে ইমরান তসবি হাতে বসে কুরআন পড়ছে। শান্তি, যে শান্তি শুধু ইমানদার হৃদয়ে থাকে। সুমাইয়াকে বিয়ে করার পর ইমরানের ঘরে যেন নতুন আলো ফুটল। সে মেয়েটি শান্ত, পরহেজগার, লাজুক স্বভাবের। বিয়ের পরদিন ভোরে ফজরের নামাজের সময় সে তিনজনকে ডেকে কুরআনের আয়াত তেলাওয়াত করে শোনাল। আয়েশা, হামিদা আর ইমরান সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। মনে হল এই ঘরটিতে এখন তিন নারীর ঈমান ও এক পুরুষের দায়িত্ব মিলে আল্লাহর রহমতের ছায়া নেমে এসেছে। তিনজন স্ত্রী আয়েশা, হামিদা, সুমাইয়া একসঙ্গে সংসার করছে। তাদের মধ্যে প্রতিযোগিতা নেই, বরং আছে দায়িত্ব ভাগাভাগি। আয়েশা দেখভাল করে রান্না ও সন্তানের শিক্ষা, হামিদা তত্ত্বাবধান করে দোকানের হিসাব ও খরচ, আর সুমাইয়া যেহেতু সবার ছোট এবং বয়সও কম, তাই সে কুরআন তেলাওয়াত করে আর নামাজের সময় সবাইকে ডাকে। ইমরান প্রতিদিন সন্ধ্যায় তাদের নিয়ে বসে, একসাথে কুরআনের তাফসির শোনে, ইসলামিক আলোচনা করে। তাদের সংসারে নেই অপবাদ, নেই হিংসা, শুধু আল্লাহর ভয়ে বেঁচে থাকা এক সুন্দর পরিবার। কিন্তু সমাজের চোখ, গ্রামের বাইরে যত প্রশংসা, ভেতরে তত কথাবার্তা। কেউ বলে তিনটে বউ নিয়ে কেমন করে সংসার করে লোকটা, কেউ বলে এই যুগে আর কে এত বিয়ে করে, নাটক বানিয়েছে। ইমরান হাসেও না, রাগও করে না। সে জানে মানুষ সবসময় কথা বলবেই। কিন্তু একদিন বাজারে এক ব্যক্তি এসে সরাসরি বলল, ইমরান ভাই, আপনি তো মাহফিলে যান, আল্লাহর কথা বলেন, অথচ তিনটে বউ নিয়ে ঘোরেন, একে কেমন ইসলাম?
ইমরান শান্তভাবে বলল, ভাই, আমি আল্লাহর অনুমতি অনুযায়ী কাজ করি, কিন্তু আল্লাহ বলেন, যদি অন্যায় করো তাহলে একটিই যথেষ্ট। আমি ভয় করি সেই আয়াতের যে বলে, তোমরা যদি ন্যায় করতে না পারো তাহলে একটিই যথেষ্ট। আমি তিনজনের দায়িত্ব নিয়েছি, ভোগের নয়, আশ্রয়ের। লোকটি কিছু বলতে পারল না। ইমরানের চোখে এমন আত্মবিশ্বাস ছিল যেটা আসে শুধু তাকওয়া ও ঈমান থেকে।
ইমরানের জীবন এখন আল্লাহর রহমতে পুরোপুরি সচ্ছল। চারপাশে তার ব্যবসার সুনাম। আল নূর গ্রুপ নামে একটি বড় প্রতিষ্ঠান গড়ে তুলেছে সে। তিন স্ত্রী আয়েশা, হামিদা ও সুমাইয়া সবাই মিলেই সেই ব্যবসায় সাহায্য করছে। একদিন দুপুরে এক মার্জিত গাড়ি এসে থামল ইমরানের দোকানের সামনে। গাড়ি থেকে নেমে এলেন এক পর্দা নসীন নারী, বোরখা, পরিপাটি হিজাব, কিন্তু চোখে এক গভীর বিষণ্ণতা। ইমরান সালাম দিলেন এবং বললেন, বোন, আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি? নারী মৃদু গলায় বললেন, আপনাকে ইমরান সাহেব তো? আমি নওরিন। ইমরান মাথা নেড়ে বললেন, জি, বলুন। নরিন বসে পড়লেন দোকানের একপাশে। চুপচাপ কয়েক মুহূর্ত পরে বললেন, আমি একসময় খুব সুখী ছিলাম। স্বামী ছিল প্রভাবশালী, কিন্তু হঠাৎ গাড়ি দুর্ঘটনায় মারা যান। আমি বিশাল সম্পত্তির মালিক হয়েছি, কিন্তু ভিতরটা পুরো শূন্য। আত্মীয়স্বজন এখন সবাই আমার চারপাশে, কিন্তু তাদের চোখে আমি মানুষ নই, শুধু সম্পদ। অনেকেই আমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু আমি বুঝি তারা চায় আমার টাকা, আমায় নয়। ইমরান নিচু গলায় বললেন, বোন, আমি চাইলে আপনাকে অন্য কারো সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দিতে পারি, এমন একজন যিনি আপনাকে সম্মান দেবে, সম্পদের জন্য নয়। নরিন মাথা নেড়ে বললেন, না ইমরান সাহেব, আমি অনেক দিন ধরে আপনার সম্পর্কে শুনছি। আপনি চারটি বিয়ের অনুমতি থাকা সত্ত্বেও প্রতিটি স্ত্রীর সঙ্গে ন্যায়ের আচরণ করছেন। আমি চাই সেই শান্তির ও বিশ্বাসের সংসারে জায়গা পেতে। আমি জানি আপনি আমার সম্পদের দিকে তাকাবেন না। ইমরান হতভম্ব হয়ে গেলেন, তার মুখ শুকিয়ে গেল। বললেন, কিন্তু আপনি জানেন আমার ঘরে তিনজন স্ত্রী আছেন। আমি আপনাকে কষ্ট দিতে চাই না। নরিনের চোখে জল চলে এলো। আমার কষ্টের চেয়ে ভয়ানক কিছু নেই ইমরান সাহেব। আমি একা, আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। আমি চাই না কেউ আমার টাকা নিয়ে আমায় অপমান করুক। আপনি যদি আমাকে শুধু আশ্রয় দেন, আমার জীবন শান্ত হবে। রাতে ইমরান নামাজ শেষে বসেছিল আয়েশা, হামিদা ও সুমাইয়ার সামনে। তার মুখে চিন্তার ছাপ। আয়েশা বলল, কিছু কি হয়েছে? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে। ইমরান সব খুলে বলল, নওরিনের কাহিনী, তার প্রস্তাব, তার ভাঙা মন আর নিঃসঙ্গতা। সব শুনে আয়েশা ধীরে বলল, সে কি চায়? ইমরান উত্তর দিল,
সে আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি তাকে বলেছিলাম আমি চাইলে অন্য কাউকে দিয়ে সাহায্য করতে পারি। কিন্তু সে বলেছে সে কাউকে বিশ্বাস করতে পারে না। বলেছে, আমি চাই আপনাদের মতো জীবন পেতে, আমাকে গ্রহণ করুন আপনারা। ঘরে নিস্তব্ধতা। তারপর হামিদা গভীর নিঃশ্বাস ফেলে বলল, আমরা জানি আল্লাহর বিধান অন্যায় নয়। যদি সত্যিই ওই বোনের মনে শান্তি আসে, তাহলে সেটা তার জন্য রহমত, আমাদের জন্য পরীক্ষা। সুমাইয়া মুচকি হেসে বলল, আপনি তো সবসময় আল্লাহর পথেই হাঁটেন, এই সিদ্ধান্ত সেই পথেই হোক। আয়েশা ধীরে ধীরে বলল, আমরা তোমাকে বাধা দেব না, বরং আমরা নরিনকে আমাদের বোন হিসাবে গ্রহণ করব ইনশাল্লাহ। ইমরান বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল এলো আর বলল, আল্লাহ, আমি কিভাবে এদের ন্যায়ের প্রতিদান দেব? পরদিন নরিন তাদের বাড়িতে এলো। আয়েশা, হামিদা ও সুমাইয়ার সামনে বসে কেঁদে ফেলল, আমি জানি না আমি এই ঘরের যোগ্য কিনা, কিন্তু আমি শুধু শান্তি চাই। আমি কোনো পুরুষের ওপর ভরসা করতে পারছি না। অনেকেই আমাকে বিয়ে করতে চেয়েছে শুধু আমার সম্পত্তির জন্য, কিন্তু আমি জানি ইমরান আমাকে সম্মান দেবেন। আমি তার পদতলে আমার সব সম্পদ রাখতে চাই, কিন্তু সে সম্পদ নয়, আমায় যেন মানুষ হিসেবে গ্রহণ করে। তিনজন নারী এগিয়ে এসে তার হাত ধরল। আয়েশা বলল, বোন, আমরা আল্লাহর পথে একে অপরের সহযাত্রী। তুমি এসেছ আমাদের পরিবারের পরীক্ষাকে পূর্ণ করতে। তোমার সম্পদ নয়, তোমার ভালোবাসা আমাদের কাছে মূল্যবান। হামিদা চোখ মুছে বলল, তুমি এই ঘরে আল্লাহর দান হয়ে আসো বোন। সুমাইয়া হাসল, আজ থেকে তুমি আমাদের বোন, আমাদের প্রিয়জন। নরিন ভিজে গলায় বলল, আমি তোমাদের মতো হতে চাই। পরদিন মসজিদে ইমরান আর নরিনের নিকাহ সম্পন্ন হল। মসজিদের ইমাম বললেন, এই নিকাহ কেবল দুই জীবনের বন্ধন নয়, বরং এক সম্পদশালী নারীর বিনম্র আত্মসমর্পণের দৃষ্টান্ত। নিকাহের পর নরেন বলল, ইমরান, আমি তোমার হাতে আমার সব সম্পদ দিচ্ছি। এই সম্পদ দিয়ে তুমি ব্যবসা করো, গরিবদের সাহায্য করো আর আল্লাহর পথে ব্যয় করো। ইমরান বলল, না, আমি কখনো তোমার সম্পদের মালিক হব না, বরং আমরা একসাথে কাজ করব যেন এই সম্পদ মানুষের কল্যাণে লাগে। নরিন হেসে বলল, এই উত্তরে আমি নিশ্চিত হলাম, আমি ভুল করিনি। চারটি স্ত্রী, চারটি হৃদয়, কিন্তু একটাই লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। নরিন ব্যবসার হিসাব রাখে, আয়েশা শিশু শিক্ষা কেন্দ্র চালায়, হামিদা নারী উদ্যোক্তা প্রশিক্ষণ দেয়, সুমাইয়া কোরআন শিক্ষা কেন্দ্রের দায়িত্বে। ইমরান বলে, তোমরা আমার জান্নাতের চারটি দরজা। তারা একসাথে হাসে, চোখে প্রশান্তি, মনে দোয়া, হে আল্লাহ, আমাদের এই ঘর যেন তোমার রহমতের ছায়ায় থাকে।
দিন যাচ্ছে, জীবন সুন্দর চলছে। একদিন এক মুসলিম বিদ্বান দূর শহর থেকে ইমরানের গ্রামে এলেন। তার নাম মাওলানা সালেহ উদ্দিন। তিনি মসজিদে খুতবায় বললেন, আজ সমাজে কত নারী অবহেলিত, কত তরুণী বাবা মা হারিয়ে আশ্রয়হীন। যদি ইমানদার পুরুষেরা দায়িত্ব না নেয়, তাহলে সমাজটা কে ঠিক করবে? এই কথা শুনে ইমরানের বুক কেঁপে উঠল। তার মনে পড়ল বৃদ্ধার কান্না, সুমাইয়ার নির্ভরতা, আয়েশা ও হামিদার ধৈর্য আর নরিনের আত্মবিশ্বাস। এভাবে আরও কয়েক মাস কেটে গেল। নুরাবাদ গ্রাম এখন সম্পূর্ণ বদলে গেছে। যে মানুষ একসময় ইমরানকে পিছনে হাসাহাসি করত, আজ তারাই ইমরানের উদাহরণ দেয় নিজের সন্তানদের। ইমরানের চার স্ত্রী আয়েশা, হামিদা, সুমাইয়া ও নরিন এখন গ্রামের সবার কাছে চার ফুলের বাগান নামে পরিচিত। ধীরে ধীরে আশেপাশের গ্রামগুলোতেও এই পরিবর্তনের প্রভাব পড়তে শুরু করল। যে লোকেরা আগে বহুবিবাহ শুনলেই হাসত, এখন তারা বুঝতে শিখেছে ইসলাম কোনো অন্যায় বা লালসাকে প্রশ্রয় দেয় না, বরং সমাজে ভারসাম্য রাখার জন্যই এই অনুমতি দিয়েছে। ইমরান বাড়ির বারান্দায় বসে, সামনে খেলছে তার বাচ্চারা, চারজন স্ত্রী পাশেই, কেউ চা দিচ্ছে, কেউ কোরআন তালিবাত করছে। সূর্য ঢলে পড়ছে, হালকা বাতাস বইছে, আর দূরে মসজিদের মাইকে আসরের আজান শোনা যাচ্ছে। ইমরান চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, তোমার বিধানই সবচেয়ে সুন্দর। তুমি আমাকে দেখিয়েছ ন্যায় আর ধৈর্যের পথই শান্তির পথ। তার মুখে হাসি, চোখে তৃপ্তির আলো। নুরাবাদ গ্রাম আজ জান্নাতের ছোঁয়া পেয়েছে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখি, বিয়ে শুধু ভালোবাসার বন্ধন নয়, বরং দায়িত্ব, ত্যাগ আর ন্যায়ের এক পরীক্ষার ময়দান। ইসলাম চার বিয়ে অনুমতি দিয়েছে ভোগের জন্য নয়, বরং সমাজের দুর্বলদের আশ্রয় দিতে। যে পুরুষ ন্যায় করতে পারে তিনিই প্রকৃত মমিন, আর যে নারী আল্লাহর সন্তুষ্টিকে ভালোবাসার ওপরে রাখে সেই প্রকৃত রানী। এরকম আরও শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।